বোল্লায় শুরু রক্ষা কালী মাতার মহাপুজো, 32 কেজি সোনার গয়নায় সজ্জিতা মা। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব বোল্লা রক্ষাকালী মাতার পুজো আজ শুক্রবার ভক্তির আবহে শুরু হলো। প্রতি বছরের মতো এবছরও মাকে সোনার গয়নার অপরূপ সাজে সাজানো হয়েছে। ট্রাস্ট সূত্রে জানা গেছে, প্রায় 32 কেজি সোনা ও হীরের গয়নায় অলঙ্কৃত করা হয়েছে দেবীকে। বেলা 12টা নাগাদ গয়না পরানোর কাজ শুরু হয়। হার, চুড়ি, ঝুমকো, টিকলি, কানের দুল, টিপ, সীতাহার, টিকলি ও হীরের চুড়ি, আংটি দিয়ে মাকে সজ্জিত করা হয়েছে। ভোর থেকেই মন্দির চত্বরে ভক্তদের ঢল নামে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় আরও বাড়তে থাকে, যা জনশ্রুতিতে পরিণত হয়। প্রথম দিনে প্রায় লক্ষাধিক দর্শনার্থীর উপস্থিতি লক্ষ্য করা গেছে বলে দাবি করেছে মন্দির ট্রাস্ট। আগামী সোমবার পর্যন্ত চলবে এই ঐতিহ্যবাহী মেলা। নিরাপত্তার জন্য প্রায় 2500 পুলিশ ও নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি হাইকোর্টের নির্দেশ মেনে বলি প্রথা ঘিরে বিশেষ সতর্কতা অবলম্বন করেছে মন্দির ট্রাস্ট কর্তৃপক্ষ। প্রশাসন ও ট্রাস্ট উভয়ই নির্বিঘ্নে উৎসব সম্পন্ন করতে বদ্ধপরিকর।
দুর্গা পূজা, কি কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনিকভাবে, পুলিশ কতটা তৎপর রয়েছে?
আজকে থেকে আমাদের তো জেলার সব থেকে বড় পূজা আছে বোল্লা পূজা, যের বিশাল মান্যতা, ওটা স্টার্ট হয়েছে। তো আমাদের কালকে থেকেই ডিপ্লয়মেন্ট স্টার্ট হয়ে গেছে। প্রায় 2000 থেকে বেশি আমাদের সমস্ত র্যাঙ্ক মিলিয়ে পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড আছে, স্টার্টিং ফ্রম মানে civic volunteers to senior most rank. এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় সিসিটিভি দিয়ে নজরদারি রয়েছে। 50 থেকে বেশি আমরা সিসিটিভি ইনস্টল করেছি। ড্রোন দিয়ে নজরদারি রয়েছে। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকছে। তাছাড়া মহিলা পুলিশ পর্যাপ্ত হিসাবে ডিপ্লয়েড আছে। তো চারদিকে ট্রাফিক নিয়ে আমাদের বিশেষ ব্যবস্থা এবারই রয়েছে, ট্রাফিক অ্যান্ড পার্কিং নিয়ে। তো আশা করি প্রত্যেকবারের মতো এবারও আমাদের এই পুজোটা খুবই পিসফুলভাবে, অর্গানাইজভাবে পার হবে। কারো কোনো সমস্যা হওয়ার আমরা চেষ্টা করছি কারো কোনো সমস্যা না হয়।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে।
TB, filaria, sugar, tumour, Baat, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.